এই যে এত ভিড় আইজা কি বলতো, বাপরে হামাই না হয়।
ওকে ছাড়ি নড়ি না দিবিলে দিবিলে দিবিলে। ও ও চলো রে, হয়ে গেল মামা নাই শুনে বলেছ টিপটা না শ্যাম চ চলো আসি তো গেলি শ্যাম করে একলা পালামা ভাই। চলো চলো শ্যাম। ও তো জোখা জোখা লে লে খা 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 খা।
জল নিয়ে যাবা দুদিন ধরে মুই জল খাউনি, হামাই না বুঝিয়া কিবা তো মুয়ে জল খাউনি। আইজাও দেখুন ভাই রে, এই যে এত ভিড় আইজা কি বলতো, বাপরে হামাই না হয় মুই আইজাও হবে না চলুন আমার আইজাও ভিড়, বাপরে বাপ। দাঁড়ান কালকে আসেন তো তোমার মুই কালকে যদি আসি না না শালা আইজা পানানি তো দাঁড়ান, এরপরে দিন আসে দেখুন কিবা নাই কালকে গোটাখানে যদি না শুতে থাকুন না শালা শিবের মতন শুতে থাকি শালা আইজা ছাড়বা না মুই। আইজাও তো ভিড় দেখা যায় প্রচন্ড। আইজা মুই হ্যাঁ লাইন দিন দিবা তাই যা লাইন দিন কে আইজা হ্যাঁ জানি শালা আইজা লাইন দিন কে আইজা লাইন দিন না তো তা পাও নাই পাও শালা জল খাবাই মোক।
খেলা হয়নি রে, ন ন ন।
ই দাদা তাতে নেনি ওই দাদা তুই তো তুই খাই দিন জল পিছনে
নাই খাং নাই খাং, অল্প খাং অল্প খাং, অল্প খাং অল্প খাং।
এ তো ভিজা পানি মোর ঠাড়া আছে তাড়াতাড়ি মুখ খাওয়া হবে তাড়াতাড়ি নে রে, এই যে বারো দিন পরে পানু তাড়াতাড়ি নে।
দাঁড়া দাঁড়া, ও হয়ে গেল রে।
ই তাড়াতাড়ি নে রে, মুখ জল খাবো তো জল খাওয়া যা যা পায়াং ভাই আইজা কেনে শালা বহুদিন পরে পায়াং আইজা তিন দিন ওখানে গোড়া খাইনি মাইয়া শালা শালারা আম আহ ঠান্ডা করে একটা খাম আগে ঠান্ডা করবি।
নাই নাই।
ওই রে বাপ ঠিক করে না বন্ধ হয়ে গেলে বাদে খাবাই জল খান দিলে নি
有人。
জল নাই রে বাপ জলমি খাবা দিলে পাল ঠিক টাইমে পালাই চলে গেল, গোটাই আমরা খাই নিলে তারপর বাল দেখ কালকে ফির আসিম। যদি না পাং শালা যে টিঙ্কি ভাঙ্গি দিম রে, কাকনি খাবা দিম মুই খাবা না খাবা দেম। হ্যাঁ মোর জায়গা তো সময় পাও না লোক নাই আই যা কেন সবার মন তৃপ্তি হয়ে গেলে শালা আই যে খাবার মুই আই যে একলা পাই এই যে গোটলা চালু করে দিম শালা। আই যা সব সেটি সঙ্গে দে শালা মোরা কিবা জায়গা দিছে মুই পাং রে। ওয়া ইয়া ওয়া শালা আরাম পেয়ে আলদা। হ্যাঁ আইজা পাইং আইজা মনের মতো সঙ্গ করবি। ইয়া
<laughs> No, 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 no.
ইয়া ইয়া
<laughs>
নাই রে, কোন ঠেমনাটা শ্যাম করে রে? ও ঠেমনাটা শ্যাম করে হেলা তাই চালাই দিয়া শ্যাম করে হেলা মুসলে তো আসে। দাঁড়া দেখাচ্ছি মজা ইয়াক মুই। ওই ওই উঠ রে উঠ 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 উঠ।
ওই কে রে দিশা করা মুখ রে শ্যাম কোন সময় হ্যাঁ কে রে চল আরে কে রে আই রে বাপ
ওই
না মুই আগে সে মুই সঙ্গে যা কাকা সঙ্গে তুমি যা
উঠ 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 মুই শ্যাম করি উঠ উঠ। ফোন নাই, উঠ ফোন নাই,
নাই কি করবো দাদা নাই
উঠ ফোন নাই গো।
আচ্ছা কাকা দেব মুই কি করবো তুই কি করবো কর তুই
কেন মুই শ্যাম করবে না? আচ্ছা উঠ উঠ ফোন আসছে, উঠ ফোন আসছে, উঠে উঠে কুচু উঠে উঠে।
নাই ডিম
কেন ফোন নাই? মুই শ্যাম করি, মুই শ্যাম করি।
কি করবো তুই কি করবো কি করবো সঙ্গ তো শঙ্কর মুই তো মুখ না হইলা থাকি
দেখ মুই মুই তো শ্যাম করি। তারা উঠ ফোন নাই গো।
নাই ওখানে কি করবো যা।
তাই তো মুই মজা দেখাম, তাই তো মজা দেখাম। তোর মুই আইছো
আরে যা বিছুড়াতে শক্তি ভাই, খান্ডা ঝিকি বিছুয়া ভাই, একটা ঝিকি পাতা দিলে অত মুখ ভাই। নাই ভাই ইয়া শঙ্কর মুই গুলো কালকে শঙ্কর নাই পরে আসিম পালাং মুই।
কোনদিন নন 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 মানে শিখে যেন তারা বুঝে পেলু না কি করে।
कब तक जवानी छुपाओगी रानी।